নিউবর্ণ ক্লাবের রজতজয়ন্তী বর্ষ উদযাপন। শান্তিপুরে উৎসবে মানচিত্রে দোল উৎসব উল্লেখযোগ্য। আজ শান্তিপুরে পাকলা গোস্বামীপাড়া নিউবর্ণ ক্লাবের রজতজয়ন্তী বর্ষের গোপাল পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ, সহসভাপতি কৌশিক প্রামাণিক, কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক, অরুণ বসাক, বিভাস ঘোষ ও পাড়ার প্রবীণ নাগরিকরা। নিউবর্ণ ক্লাব এবছর তাদের রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে নানানবিধ সামাজিক কাজের আয়োজন করেন। রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্র বিতরণ বিবিধ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিথিবৃন্দ এবং পাড়ার প্রবীণ নাগরিকদের সংবর্ধনা জ্ঞাপনের মধ্যে দিয়ে শুরু হয় বিচিত্রা অনুষ্ঠান। এবং শান্তিপুরে বহু আতঙ্কিত রাষ্ট্রীয় উদ্যান, সেই রাষ্ট্রীয় উদ্যানে বসন্ত উৎসব পালিত হয় মহাসমারোহে। ওখানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ সহ বিশিষ্ট সামাজিক সংগঠনের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব বিশিষ্ট জনেরা, কাউন্সিলর বৃন্দ এবং রাষ্ট্রীয় উদ্যানে অগণিত মানুষের সমাগম ও ভিড় ছিল চোখে পড়ার মতো। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, H R news চব্বিশ।
আপনাদের তো এটা রজত জয়ন্তী বর্ষ, তা আপনাদের এই যে এতগুলো বছর, পঁচিশ বছর ধরে এগিয়ে এসছেন, এর অভিজ্ঞতাটা যদি শেয়ার করেন।
হ্যাঁ, আমাদের রজত জয়ন্তী। হ্যাঁ, আমাদের এই পুজোটা শুরু হয়েছিল পঁচিশ বছর আগে থেকে, যখন আমরা প্রত্যেকেই প্রায় বলতে পারেন যে একদম নিজেদের কৈশোর অবস্থায় ছিলাম। প্রত্যেকে প্রত্যেকে আমরা নিজেদের কৈশোর অবস্থায় ছিলাম এবং সেই সময় থেকে আজ পর্যন্ত আমাদের বিভিন্ন বাধা বিপত্তি, সেই ঠাকুর গড়া, সেই ঠাকুর নিয়ে আসা, প্রথম থেকে এখানে বড় ঠাকুর করা, বড়দেরকে গিয়ে একটা চ্যালেঞ্জ দিয়ে দেওয়া, নিজেরা চ্যালেঞ্জ নেওয়া, নিয়ে সবার কাছে গেছে গিয়ে ছোট ছোট করে অনুদান সংগ্রহ করে তখন পুজো শুরু করেছি। এরপর থেকে দীর্ঘদিন ধরে আমরা এই পুজোটা একদম মেম্বাররা নিজেদের পয়সায় পুজোটা করি। কোনো পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে একটা জায়গায় একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে উৎসবটা যেন সবার হয় সেইটা আমরা সকলকে মিলে একটা সুষ্ঠু পরিবেশে পুজোটা সবসময় করতে চাই এবং সেইটা সেই উপলক্ষে সবাই মিলে আমরা আজকে পঁচিশ বছর পদ অতিক্রম করলাম। নিউবর্ণ ক্লাবের তরফ থেকে আমি মৃণাল গোস্বামী।
এবছর কি কি পরিকল্পনা?
এই বছরের মূল আমাদের পরিকল্পনাটা ছিল যে কিছু সামাজিক দায়িত্ব, যেরকম রক্তদান শিবির ছিল, আমাদের পাড়ার বিভিন্ন বয়স্ক মানুষ আছেন যারা একা থাকেন বা বাইরে কর্মসূত্রে ছেলেমেয়েরা বাইরে থাকে, আমরা আমাদের একটা গ্রুপ বানিয়ে পাড়ার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফোন নাম্বার দিয়ে প্রত্যেককে তাদের শেয়ার করেছি যাতে তারা সবসময় কখনো লনলি ফিল না করে। আজকে আমরা প্রত্যেকে খুব ছোট ছোট হয়ে যাচ্ছি, সেইটা যাতে একাত্ম একটা একান্নবর্তী পাড়া হিসেবে আমরা সমাজে তৈরি হতে পারি, সেইটাই আমাদের উদ্দেশ্য ছিল এবং সেই নিয়েই সবাইকে একটা জায়গায় আমরা এক ছাদের তলায় করে এই পুজোটা করতে চাইছি।
ধন্যবাদ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন H R news চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।